new ইয়ারে মেয়েরা VS new ইয়ারে ছেলেরা। হ্যাঁ, সকাল হয়ে গেছে, একটু ফেসবুকটা চেক করে দেখি কে কে হ্যাপি new year story দিল। এক ঘন্টা পরে। কি রে, আজকের দিনটা অন্তত একটু সকাল করে ওঠ, একটু চান করবি চ, ঝট করে চান করে নে, আর আমার সাথে চ একটু পুজো দিয়ে আসি মন্দিরে। ঠিক আছে, ইয়ে চলো পুজো দিয়ে আসি। মা, তুমি না রান্নাটা আজকে দারুণ করেছিলে। কি লাগবে সেটা বল। বলছি সবাই বান্ধবী মিলে ঘুরতে যাব, আমি যাব মা? যেখানে যাবি যা, সাড়ে ছটার মধ্যে বাড়ি না ঢুকলে বাবাকে বলে দেবো। কিন্তু সবাই তো বললো সারা রাত পার্টি করব। জুতো দেখেছিস জুতো? হ্যাঁ, মেরে পোঁত লাল করে দেবো একবারে। সারা রাত পার্টি করবে, সাড়ে ছটার মধ্যে বাড়ি আসবে, পারলে যাবি, নাহলে যেতে হবে না। এই খাইলে ভাই খাইলে, তোর ভাই পার্টি দিচ্ছে রে, তোর ভাই। আরে খাবি পরে, বারোটা বাজতে আর পাঁচ মিনিট বাকি, চ একটু নাচ করে আসি। কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দেবে, আর আমাদের বন্ধু হতে চাইলে চ্যানেলটা Subscribe করে দেবে।
D J D J D J D J D J D J ওয়ে ওয়ে D J D J D J D J way way D J D J D J.
আর তোমরা হ্যাপি নিউ ইয়ারে কি কি করলে বা কি কি প্ল্যান আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর যারা আনলিমিটেড ফিস্টি করলে আমাকে অবশ্যই জানাবে, আমি আনলিমিটেড নুন আর আনলিমিটেড জল দেবো সার্ভিসিং।